যে এই দুটা গরুরই বাচ্চা আসলে একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আসলে একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যেটা আসলে খুবই হৃদয় বিদারক একটা ঘটনা। তো আজকে আমি যে জায়গায় অবস্থান করছি ওই খামারির আসলে আমার সামনে একটা, দুইটা, তিনটা গরু মূলত তো গাভী গরু, যেগুলোর আসলে বাচ্চা অলরেডি ছিল। তো এটা আসলে হৃদয় বিদারক এই কারণে বলতেছি যে এই দুটা গরুরই বাচ্চা আসলে একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। বলতে পারেন কি অ্যাক্সিডেন্টে মারা গেছে? এটার আসলে একটা আসলে লাম্পি কিংবা এলএসডি ভাইরাসে আক্রান্ত হয়ে মারা যায়। তো এটার আসলে সর্বোচ্চ চিকিৎসা ওনারা চেষ্টা করেছে কিংবা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর পশু হাসপাতাল পর্যন্ত নিয়ে গিয়েছিল, তারপর আসলে এগুলা সম্ভব হয়নি ঢুকানো। তো এটা হৃদয় বিদারক ঘটনা বলার কারণ হচ্ছে যে একই খামারের একই ঘরে দুইটা বাছুর অর্থাৎ 15 থেকে 20 দিনের ব্যবধানে মারা যায়। তো আমি আসলে আজকে যেই বিষয়টা বলতে চাচ্ছি যে এইগুলা কিন্তু আসলে মারা গেছে মূলত এলএসডি হওয়ার কারণে। তো আমরা এলএসডি তে কিন্তু জানি আমি ভ্যাকসিন আছে কিংবা 7 দিনের ঊর্ধ্বে ভ্যাকসিন দিতে হয়। তো আসলে খামারিরা আসলে ওনারা হয়তো বা বিষয়টা জানে না, কিন্তু অনেক খামারি জানার পরও যে মিস্টেক গুলা করে থাকে, যেমন এই ভ্যাকসিনটা আসলে দিয়ে থাকে না। যেমন এগুলা হচ্ছে সব গরুকে দেওয়া যায়, পাশাপাশি হচ্ছে আরেকটা সুবিধা হচ্ছে বাছুরকে অর্থাৎ 7 দিনের ঊর্ধ্বের বাছুরকে দেওয়া যায়। তো এইগুলা যদি কন্টিনিউ দেওয়া হয় তাহলে কিন্তু একটা বাছুর এলএসডি হলে এতটুকু আসলে আক্রান্ত হয় না কিংবা আসলে মৃত্যুর সম্ভাবনা থাকে না। তো এখন যে ওনাদের সাথে এই ঘটনাটি ঘটলো কিংবা এরকম হৃদয় বিদারক একটা ঘটনা হলো, তো এটা কিন্তু আসলে শুধু ওনাদের ক্ষেত্রে বিষয়টা এরকম না, এটা কিন্তু নিত্যদিনের একটা ঘটনা। যেমন কিছু কিছু খামারের এরকম আসলে অ্যাভেলেবেল, হয়তো ওনাদের দুইটা হয়েছে, অন্যদের একটা বাছুর এরকম বা দুইটা, অনেকের দুই তিনটাও তো একসাথে মারা যায় না। প্রত্যেক বছরে বছরে দেখা যায় এলএসডি তে মারা যায়। তো এক্ষেত্রে আমি এইটাই বলতে চাচ্ছি যে আপনারা অবশ্যই যেহেতু ভ্যাকসিনের সুবিধা আছে কিংবা ভ্যাকসিন দেওয়ার সুযোগ আছে, এক্ষেত্রে বাচ্চা ডেলিভারি হওয়ার পরে অর্থাৎ 7 থেকে 14 দিনের পরে আসলে ভ্যাকসিনটা দিয়ে রাখার চেষ্টা করবেন। আর আরেকটা বিষয় আমি বলে রাখি যে যেহেতু ভ্যাকসিনটা 10টা গরুতে কমসে কম দেওয়া লাগে, তো এক্ষেত্রে হচ্ছে আপনার যদি গরু না হয় পার্শ্ববর্তী আপনার দিয়ে আসলে ভ্যাকসিনটা ডিস্ট্রিবিউশন করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কস্টিংটা কম হবে। আসলে বলে রাখা ভালো, ভ্যাকসিনটার আসলে কস্ট হচ্ছে 3000-এর মতন পড়ে, যেহেতু 10টা গরুর জন্য। এক্ষেত্রে একটা গরুর জন্য দিয়ে তো আসলে কস্টিং এ গিয়ে পুষবে না। তো এক্ষেত্রে হচ্ছে মূলত হচ্ছে আপনারা দুই একটা ঘর মিলে কিংবা দুই একটা খামারি মিলে এই ভ্যাকসিনটা অবশ্যই দিয়ে রাখবেন, তাহলে কিন্তু এরকম আসলে ঘটনা ঘটবে না। তো এটা হচ্ছে আমাদের নিত্যদিনের ঘটনা যে এলএসডি তে বাছুর, আসলে আমরা সবাই জানি যে বাছুর অ্যাক্সিডেন্ট হয় হইলে কিংবা বাঁচে না। তো এগুলা যদি আমরা কন্টিনিউ এই ভুলগুলা না করে এই ভুলগুলা শুধরে অর্থাৎ ভ্যাকসিনটা দিয়ে রাখি, তাহলে কিন্তু যদিও হয়, অর্থাৎ আরেকটা কথা বলা ভালো, যদিও অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকে বলতে পারে না আবার যে ভ্যাকসিন দেওয়ার পরও আসলে এলএসডি হয়েছে। আমি বলবো যদিও হয়, এক্ষেত্রে হচ্ছে এফেক্টেড, যেটা আসলে আক্রান্তের সম্ভাবনা থেকে শুরু করে মৃত্যুর হার কিংবা মৃত্যুর ঝুঁকি কিন্তু খুবই কম থাকে। অর্থাৎ ওই ভ্যাকসিনটা দেওয়া থাকলে আসলে ওই এফেক্ট, আসলে মৃত্যু ঝুঁকিটা অনেকটা কম, অনেকাংশে কমে যায় কিংবা অনেকটা কমে আসে। তো সকলে এই ভ্যাকসিনটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই অ্যাক্সিডেন্টগুলা কিংবা এই দুর্ঘটনাগুলো ঘটবে না। তো সকলে ভালো থাকবেন।